পর্যন্ত ছাড়, তাহলে আর দেরি কিসের?
এই ঘরেই থাকবো নাকি আজকে?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা সকালে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। তো দেখো, এই যে সকালে দুধ চা করে নিলাম, এরপরে আমি মুড়িটা মাখাবো। মটরশুঁটি দিয়ে আজকে মুড়ি মাখাবো। মটরশুঁটিটা কাল আনা হয়েছিল, আর এটাকে অনেকজন কড়াইশুঁটিও বলে, কিন্তু আমরা মটরশুঁটি বলে অভ্যস্ত, তাই জন্য আর কড়াইশুঁটিটা আর কি মুখে হয় না, মটরশুঁটিই বলছি। এই যে এদিকে দুধ চা করা হয়ে গেছে, আর মুড়িটাও মাখিয়ে নিয়েছি। বেশ কিছুদিন থেকেই তো নিরামিষ খাওয়া হচ্ছে। তো এই যে ভাত খাওয়ার সময় না একটু আচারের কথাই মনে পড়ে, আর আচার না বাড়িতে একদমই শেষ হয়ে গেছে, তাই জন্য এই যাব আজ যাব কাল যাব করতে করতে আর বেরোনোই হচ্ছে। আরও কিছু টুকিটাকি কেনাকাটার আছে, তাই জন্যই আজ বিকেলেই ভেবেছি যে একটু বাজারের দিকে বেরাবো। আর এদিকে দেখছো আমার নাড়ু কোটোটা পুরোটা কিন্তু আমি মনে হয় খেয়ে শেষ করেছি, এখন প্রায় শেষের দিকে। তো যাই হোক, দেখো এদিকে আমি সবজি কাটতে বসে গেছি, নিরামিষ রান্নাবান্না হচ্ছে। আর সবজি কাটতে বসে তো প্রায় মানে কি বলবো, ঝুড়ির মানে সব রকমের সবজি আমি কেটে বসে আছি। সবজি কাটতে এত পরিমাণ ভালোবাসি, আর এক সমস্যা হচ্ছে যে কি রান্না করব। নিরামিষ রান্না হচ্ছে, আর ওই প্রতিদিন নিরামিষ খেতে খেতে আমাদের দাদা ভাইয়েরও খুব অসুবিধা হচ্ছে এখন। তো এই যে এখন বললো যে ম্যাগি করে দাও, ম্যাগি খেয়ে ও অফিস গেল। এদিকে আমি এই যে ঝাড়ঝাঁটা দিয়ে মুছামুছি করে রান্নাটা বসাবো। তোমার দাদাভাই অফিস চলে গেল, আর বাবু তো ওই যে খাওয়া দাওয়া করে একটু খেলাধুলা করছে দাদাদের সাথে। আর এদিকে আমি আসলাম রান্নাবান্না শুরু করতে। সব কিছু কেটে বসে আছি, এখন কি রান্না করব সেটাই আমি ভাবছি। তো ওই যে সব রকমের সবজি আছে, তো সেটা দিয়ে একটা মিশানো তরকারি করব। আর এই যে ফুলকপি, আলু আর মটরশুঁটি আছে, তো সেটা দিয়ে একটা আলাদা রকমের সবজি বানাবো। বেশ কিছুদিন থেকেই ভাবছি যে একটু বাজারের দিকে যাব, মানে ঘরেরও কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার আছে, কিন্তু তোমার দাদাভাইয়ের এত ডিউটির চাপ যে বাড়িতে কোনো সময় থাকছেই না, আর সেই আসছে 8টা সাড়ে 8টার দিকে, তখন কি আর বেরোনো যায় বলো? তো এইদিকে দেখো আমার যেগুলো মাসের বাজারে এনেছে সেগুলো আমার ঠিকঠাক করে এখনও বের করাই হয়নি, মানে গোছানো হয়নি। আর এদিকে এই যে দুধের সর, এটা খেতে ভালোবাসি, আর এখন বাবুও খেতে ভালোবাসে। আমাকে এটা খেতে দেখলে ও আমার কাছে এসে বসে যায় খেতে। তো এই যে দুধের সরটা খেয়ে দিয়ে তারপরে দেখো আমি এখন মশলা করতে বসেছি। আর আজকে না একটু আদা জিরাটা বেশি পরিমাণে বেটে নিলাম। ওই যে প্রতিদিনই একই রকম মশলা দিতে হয়, আর ওই অল্প অল্প করে না মিক্সিতে বাটা যায় না, তাই জন্য একটু বেশি করে বেটে নিলাম। এটাকে ফ্রিজে রেখে দিয়ে আসবো। শুধু ওই জিরে আর আদাটাই বেটেছি, লঙ্কাটা বাটিনি। ওই লঙ্কাটা বাটতে গেলে বাবু আবার খাবে না কোনো সবজি। নিরামিষ সবজিতে ফোড়নে দেওয়ার জন্য গরম মশলাটাকেও থেতো করে নিলাম।
তুমি পারবে না, আমি নিজে। চলো উপরে ছাদে, চলো ছাদে চলো।
একদিনে তো সব জামা কাপড় শুকাই না, ওই একটু দেরি করে কাচি বলে। তো ওই যে এখন সব মানে ভেজা কাপড়গুলো ছাদে দিয়ে আসলাম। এসে এই যে দেখো রান্নাবান্না হয়ে গেছে। ওই মটরশুঁটি, আলু আর ফুলকপি দিয়ে একটা সবজি করেছিলাম, আর এদিকে বেগুন ভাজাও করে নিয়েছি। এখন তো প্রতিদিনে ধরো ভাজাভুজির মধ্যে বেগুন ভাজাটা এখন বেশি ভালো লাগে। আর এই যে এদিকে সব রকম সবজি। আগে না ও বলছে যে আমি নাকি শিম খেতাম না, মানে ও শিম খেত না, এখন নাকি ওকে শিমের সবজি খেতে ভালো লাগে। তো তাই জন্য দেখো এখন শিম প্রায় বাজার থেকে নিয়ে আসে। তো বাবুকেও সেই একই রকম সবজিগুলো দিয়েই ভাত খাইয়ে দিলাম। আর এরপরে বাবু যখন দুপুরের দিকে ঘুমোলো তখন বাবুকে রেখে দিয়ে আমরা গেলাম বাজারে। এখন তো বাবু অনেকটাই বড় হয়েছে, বুঝতে শিখেছে, মানে যদি বলি যে একটু দাদু দিদার কাছে থাকো, আমরা একটু বাজার করে নিয়ে আসছি, ও কিন্তু সেটা বুঝে। আর ওই দাদু দিদার কাছে থাকতেও পছন্দ করে, তাই জন্যই। তো দেখো এই যে প্রথমে চলে এসেছিলাম আমরা স্টাইল বাজারে। স্টাইল বাজারে এসেছিলাম বাবুর একটা মানে সরস্বতী পুজোতে পরার জন্য হলুদ কালারের পাঞ্জাবি খুঁজছিলাম, কিন্তু সেইখানে না পেলাম না।
সেখানে তো কিছুই নেওয়া হলো না, সেখান থেকে চলে আসলাম পেট্রোল পাম্প। এখানে স্কুটিতে তেল ভরে নিয়ে এখন অনেক টুকিটাকি বাজার করা আছে, মানে এখানে ওখানে। তো এখন যাবো একটা জুতোর দোকান। কিছুদিন আগে একটা জুতো নিয়ে গেছিলাম, সেটা ঠিকঠাক করে না পরে নিয়ে চলে গেছিলাম ফুটপাত থেকে। বাড়ি গিয়ে দেখি যে পরতে খুবই অসুবিধা হবে, তাই জন্য সেটাকেই চেঞ্জ করব। তো যাই সেখানে দোকানটা খোলা আছে কিনা, আর বাবুর জন্য অনেক জিনিস কেনার আছে। তো এই যে জুতো দোকানে চলে এসেছি, জুতোটাকে চেঞ্জ করে নিয়েছি। এবার এখান থেকে যাব একটা মানে ঘড়ি নেওয়ার জন্য, দেওয়াল ঘড়ি। কিন্তু ওই দোকানদারটা তখনই দোকানে মানে দোকানটা লাগাচ্ছিল, তাই জন্য মানে আর ঘড়িটা নিতে পারলাম না সময়ের জন্য। তারপরে একটা ওই যে আমার ড্রামে দরকার ছিল সব জিনিসপত্র রাখার জন্য, তো সেখান থেকে ওই ড্রামটা কিনে নিয়ে গেলাম একটা পাঞ্জাবির দোকানে, বাবুর একটা পাঞ্জাবি নিলাম। আর কসমেটিকের দোকানে গিয়ে কিছুটা কসমেটিকের জিনিস নিলাম। আরও এখন অনেক কিছু নেওয়ার আছে। আর এদিকে তোমার দাদা ভাইয়ের ফোন চলেই আসছে একটার পর একটা, কারণ ওই 4টা 4:30 বেজে গেছে, ওকে এখন তো আবার অফিস যেতে হবে। তাই জন্য আমরা সোজা বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে দেখি বাবু তো উঠে গেছে, উঠে খেলাধুলা করছিল। ওর দাদা দিদিরা সব চলে এসেছিলো স্কুল থেকে, সবার সাথে খেলাধুলা করছিলো। আর এসেই বলছে আমার জন্য কী নিয়ে এসছো, কী বলবো, এত তাড়াহুড়ার মধ্যে যে বাজারটা করলাম বাবুর জন্য কিছুই আনতে পারিনি। তো শেষে মানে ওর জন্য না একটা ছোটো দেখে ব্রাশ এনেছিলাম, তো সেটা দিয়েছি আর ওটাতেই ও কত খুশি হয়েছে। ওই যে কসমেটিকের দোকানে সব সাবান, তারপরে ওই যে ক্রিম ট্রিম এগুলো সব নিয়েছিলাম। তো তখন বাবুর জন্য একটা ওই ব্রাশও নিয়েছিলাম ছোটো দেখে, সেটা পেয়েই খুব খুশি। তো সন্ধ্যের দিকে আবার বেরালাম, তোমার দাদাভাই যখন আবার ডিউটি থেকে আসলো তখন আবার বাবুকে নিয়ে এবার বেরিয়েছি। কারণ মেন কারণ ছিল আমাদের বই কেনার, মানে বাবুর বই না এখন বাড়িতে একটাও নেই, সবটাই ছেড়ে ছেড়ে ফেলে দিয়েছে। তাই জন্য এখন ওর মেন ছিল যে বই কেনা। তো ওই জন্য বইয়ের দোকানে প্রথমে আসলাম, বাবুর জন্য কয়েকটা বই নিয়ে নিলাম। আর এদিকে দেখো ও নিজে নিজেই বই পছন্দ করছে, বই নিয়ে নিলাম। আরও অনেক বাজার ছিল, ওই যেমন আচার টাচার এগুলো নেওয়া হয়নি, সেগুলো এক গাদা বাজার করে নিয়ে এখন বাড়ি আসলাম। এই যে বাড়িতে এগুলো সব এখন রাখবো। তারপরে এই যে স্কুটি তুলে দিল, এখন প্রায় 9টার মতন বেজে গেছে। আমরা এখন বাড়ি আসলাম, এখন খাওয়া দাওয়ার করবো এই আর কি। তো ওই যে সকাল থেকে আবার নাকি ডিউটি আছে কিসের, তাই জন্য ওই যে পনির টনির সব নিয়ে চলে এসেছি একেবারে। মানে সকালে উঠেই 7টার দিকে ডিউটি আছে, তাই জন্য বললো যে সকালে বাজার করে দিতে পারবো না, এখনই যা নেওয়ার নিয়ে নাও। তো এই যে পনির, পাউরুটি, এদিকে মধু, আচার এগুলো সব নিয়েছিলাম। তো এগুলো আমি না সব পকেটে ভরে নিয়ে এসেছি, ভেঙে যাবে বলে, কারণ বাবুকে নিয়ে গেছিলাম, ওকে এক ধরে আছি। তো এই যে এই আচারটা নিয়ে এসেছি, গণেশের আচারটা,
ওই যে তোমার দাদাভাই না প্রতিদিনই ভাত খাওয়ার সময় ওই আচার খুঁজে। আর কিছুদিন আগেই তো ওই যে বিক্রি করতে এসেছিলো পাড়াতে, সেখান থেকে নিয়েছিলাম, তো ওটাও শেষ হয়ে গেছে। গণেশের এই মিক্সড আচারটা নিয়ে এসেছি। তো এইখানে যেগুলো আরও জিনিস নিয়ে এসলাম, বই খাতা, সেগুলো বাবু এখন উঠিয়ে তুলে রাখি, না হলে না ওটা নিয়েই এখন বসে পড়বে। তো এই যে এখন চাটা খাবো, চা বসিয়ে দিলাম, চা না খেলে তো আবার মাথা ব্যথা ধরবে। তো দুজনের জন্য এখন দুধ চা বসিয়ে দিলাম। আর এই যে দেখো আচারের শিশি পেয়ে মনে হচ্ছে কখন আচারটা খাবে। এই
ইয়াম্মি।
বাড়িতে আমের আচার যেটা বানানো হয় সেটা আলাদাই টেস্ট থাকে, আর ওই যে কিনছি সেগুলোর কিন্তু মানে না পারতে খেতে হচ্ছে, এটাই যা, মানে অতটাও যে টেস্ট ভালো সেটা কিন্তু না। তো যাই হোক, এদিকে দুজনের জন্য চা করে নিলাম, এখন ওকে চা দিতে যাচ্ছি। আর ওই যে বাবু এখন বসে বসে খেলছে দিদির সাথে। বলছি মেঝেতে বসে খেলো না, ওই মেঝেতে বসেই খেলবে।
এই ঘরেই থাকবে নাকি আজকে?
হ্যাঁ,
হুম,
এই ঘরেই থাকবো।
নিজের বিছানা নিজে করে নিচ্ছে যে।
হুম।
হ্যাঁ
কিছু
না, চা নাও, আগে চাটা খেয়ে নাও, তারপরে আমি করে দিচ্ছি। নিজের বিছানা তৈরি করছে। এটা বিছানা,
ল্যাপটপ।
পড়তে বসবে এখন। মাধ্যমিক পরীক্ষার সময় তো বোধহয় এত নিজে থেকে পড়োনি, নিজের সময়, নিজের পরীক্ষার সময় তো এত পড়োনি বোধহয়,
নিজের পরীক্ষার সময় পড়েনি তখন।
ভুল করেছি।
এখন হচ্ছে ওই জন্য তো এখন কাজ করতে হচ্ছে, ওই জন্যই পুলিশের চাকরি করতে হচ্ছে, ওই জন্য তো পুলিশের চাকরি করতে হচ্ছে, না হলে স্কুল টিচার থাকতাম।
হুম,
সেগুলো মাধ্যমিক পরীক্ষার সময় যদি।
নাও নাও নাও, আমি চাটা নিয়ে দাঁড়িয়ে থাকবো। গল্পের বই শুনবে?
হুম হুম হুম।
হুম, গল্পের বলো, দাও বইটা দাও আমাকে। এই যে এই গল্পের বইটা এখন একে পড়ে শোনাতে হবে। প্রতিদিন একটা করে গল্প বলবো। ও প্রতিদিনই না একটা করে গল্পের বই, মানে গল্প শুনতে চাই, মা গল্প বলো, মা গল্প বলো। তো এই প্রতিদিনই তো বলি, আর কতটাই গল্প বা মনে থাকে বলো, তো তাই জন্যই বইটা নিয়ে এসেছি। চলো আজকে একটা গল্প শোনাই তোমাকে। তোমাকে বলো, বাঘ শেয়াল,
বাচ্চা।
বাঘ শেয়াল।
হ্যাঁ,
ঠিক আছে, দেখি প্রথমে কি আছে। বইয়ের প্রথমে যেটা থাকবে সেটাই তোমাকে বলবো। হ্যাঁ,
দাও দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
দিচ্ছি, দাঁড়াও। বই হাতে দেওয়া যাবে না, যাতে একদম না ছিঁড়ে। এর আগে তোমার 3 সেট বই কেনা হয়েছিল, সবগুলো ছিঁড়ে দিয়েছে। তো যাই হোক, প্রথমে দেখো বাঘ আর বগের গল্প পেলাম, এই যে।
দাও।
তো গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
বলো
Good night.
Good night.